স্বরচিত কবিতা পাঠ। নষ্ট সমাজ ভ্রষ্ট মানুষ। উচ্ছন্নে যাওয়াই ভ্রষ্ট সমাজ কাঙ্ক্ষিত নয় আমার। আমি এই নষ্ট সমাজের লোক নই। এই মূল্যবোধহীন সমাজ আমার নয়, যেখানে শরীর বিকয় অর্থের বিনিময়ে, বিবেকবান হয় অন্তর্দান সামান্য স্বার্থ পেলে। অদ্ভুত অসঙ্গতি আজ মনুষ্য সমাজের। এমন সমাজ কখনো কাম্য হতে পারে না কারোর। এই অধপতিত সমাজের বাসিন্দা আমি নই। যে সমাজের নিয়ন্ত্রণ এখন মাফিয়াদের হাতে, সন্ত্রাস আর চাঁদাবাজি উপরে ওঠার মোক্ষম অস্ত্র। যুব সমাজ আজ পথভ্রষ্ট কল্যাণের পথ ছেড়ে। পূর্ণিমা চাঁদকে গ্রাস করে গ্রহণের কালে সৃজনশীল প্রতিভা ধ্বংস হয় মাদকের ছোবলে। নেশায় বুঁদ তারা ভবিষ্যৎ স্বপ্নকে পায়ে ঠেলে। যেমনটি বহুকাল আফিমে আসক্ত ছিল ঔপনিবেশিক চীনারা, যতদিন না বিপ্লবের আহ্বান জাগিয়েছে তাদের ঐতিহ্য হারিয়ে গেছে অপসংস্কৃতির জাঁতাকলে। এ সমাজে সভ্যতা নয়, এখন মাদকের চাষ হয়। সমগ্র যুব সমাজ নেশার কবলে বিকারগ্রস্ত। মাদকের ভয়াল ছোবল গ্রাস করে বিশুদ্ধ চিন্তাকে। এই নরক আমার আবাস হতে পারে না। মানুষের সমাজ এটি নয়। জ্ঞানের বিস্তার নয়, অজ্ঞতা ছড়ায় সমাজের রন্ধ্রে রন্ধ্রে। বিদ্যালয় ছেড়ে মাদকের আসরে বসে নেশার টানে উত্ত্যক্ত করে বিপরীত লিঙ্গের মানুষকে। বিকৃত যৌনাচারে লিপ্ত নেশায় আসক্তির কারণে মূল্যবোধের অভাবে ভেঙে গেছে সামাজিক সম্পর্কের কাঠামো। বিদ্যা অর্জনে নয়, যুব সমাজ মাদক ব্যবসায় ব্যবহৃত হয়। এই বিকৃত সমাজ আমার নয়। অস্ত্র ব্যবসায়ীদের হাতে সম্ভাবনাময় যুবকের নিয়ন্ত্রণ, মাস্তান তৈরি করে নিজেদের আধিপত্য বিস্তারে প্রলুব্ধ হয়ে মেধাবী সন্তানেরা পরিণত হয় অস্ত্রবাজে। ফুলের বাগান তছনছ করে শুয়োরের পাল। জাতির ভবিষ্যৎ উত্তরাধিকারীদের জীবন পথভ্রষ্টরা করেছে নাকাল। নেশাগ্রস্ত সন্তান লুটে নেয় পারিবারিক সুখ ও সম্পদ। ঘনিষ্ঠ বন্ধুরাও অনিরাপদ। নেশাখোর সন্তানের হাতে খুন হয় অভিভাবক, অথবা নেশাগ্রস্ত সন্তানের হন্তারক হন পিতা।
নিরুপায় হয়ে। এই সমাজ উচ্ছন্নে যাওয়া যুবকের রঙ্গালয়। এটা কোনো মানুষের সমাজ নয়, এই সমাজ আমারও নয়। তাই তো এবার নিতে হবে নতুন সমাজ গড়ার প্রত্যয়।